নমস্কার বন্ধুরা, ঘরকন্যা আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। চলে এসেছি আমি আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে। জানেনই এই মুহূর্তে আমি যে ব্লগগুলি ছাড়ছি সেগুলো হচ্ছে আমার হায়দ্রাবাদ, ভাইজ্যাগ, আরাকু ভ্রমণের বিভিন্ন পর্ব আমি ছাড়ছি একের পর এক। তো আজ আমি হায়দ্রাবাদ ভ্রমণের তৃতীয় দিনের দ্বিতীয় পর্বের ব্লগটি ছাড়বো। তো প্রথমেই কিন্তু আমরা চলে এসেছি এনটিআর গার্ডেন। হায়দ্রাবাদ, আরাকু, ভাইজ্যাগ ভ্রমণের বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্য, প্রকৃতির দৃশ্য আমার ব্লগের আপনারা দেখতে পাবেন। তার জন্য চোখ রাখতে হবে অবশ্যই আমার চ্যানেল ঘরকন্যাতে। শুধু আমার ইউটিউব চ্যানেলই নয়, আমার ফেসবুক পেজ ঘরকন্যাকেও ফলো করতে হবে। তাহলে চলুন আর কোনো কথা নয়, ঘুরিয়ে নিয়ে আসি আপনাদেরও। আমরা নিজেরাও যাচ্ছি, আপনাদেরও ঘুরিয়ে আনি এনটিআর গার্ডেন।
চলে এসেছি কিন্তু আমরা এনটিআর গার্ডেন। আর বাইরে থেকে অলরেডি টিকিট কেটে ঢুকতে হচ্ছে। অ্যাডাল্টদের কুড়ি টাকা আর বাচ্চাদের দশ টাকা। আর ভিতরে এসে আর এক ধরনের টিকিট আছে, কম্বো যে রাইড গুলো আছে, রাইড গুলো আলাদা আলাদা ব্যাপার আছে। তো আমরা কম্বো রাইড কেটেছি, সেটা নিয়েছে পার ম্যান পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো চলুন তাহলে ভিতরে যাই আর দেখি কি কি রাইড আছে। গার্ডেনে যখন এসছি একটু রাইড টাইড না চললে হয় বলুন। তো চলেও এসছি, আর পুরো আমাদের হল্লা পার্টি টিমও চলে এসছে কিন্তু। চলুন তাহলে ভিতরে যাই। তো গার্ডেনে প্রথমে ঢুকে দেখতে পাচ্ছি বি আর আম্বেদকরের মূর্তি, যিনি জাতে তো ছোট ছিলেন, জাতে ছোট হওয়ার কারণে যাকে স্কুলে সবার সাথে বসতে দিত না, একসাথে সবাইকে জল খেতে দিত না, আর তিনি একদিন এই ভারতের সংবিধান রচনা করলেন। সেই আম্বেদকর মাথা উঁচু করে আমাদের সবাইকে বলতে চাইছে সর্বজাতি সমান। অপূর্ব সুন্দর একটা মূর্তি, অবশ্যই আপনাদের সামনে থেকে গিয়ে দেখাবো। এখান থেকে যেটুকু সম্ভব হলো দেখালাম। গার্ডেনের ভিতরে একদম চলে এসেছে, আর এখানে বাচ্চাদের বড়দের বিভিন্ন রাইড আপনারা কিন্তু চড়ার জায়গা আছে, আপনারা কিন্তু চড়তে পারবেন। আর দেখতেই পাচ্ছেন এখন বিকেল সাড়ে চারটে বাজে।
আন্ডার ওয়াটার, তারপরে ভূতের গুহায় ঢুকেছিলাম, কিন্তু ভিডিও করতে পারিনি, এত ভয়ঙ্কর অবস্থা। মানে আন্ডার ওয়ার্ল্ডে যখন যাচ্ছি পুরো ঘুরিয়ে দিচ্ছে তো, মানে কি করে ভিডিও করবো, ক্যামেরায় পড়ে যাচ্ছে, মানে ক্যামেরা বলতে আমার ফোন পড়ে যাচ্ছে। আর তার সাথে ছিল ভূতের গুহা। আমি তো ঢুকে আমার বড়বাবুর হাত ধরে রেখেছি আর চোখ বন্ধ করে শুধু বেরিয়ে গেলাম। ভয়ঙ্কর সব আওয়াজ কানে আসলো, ভাগ্যিস দেখিনি, তাহলে অজ্ঞানই হয়ে যেতাম। যাই হোক, আপনারা যখন আসবেন বাচ্চাদেরকে কেয়ারফুলি এখানে আহ ঢোকাবেন। সত্যি ভয়ঙ্কর ভূতের আওয়াজ বা ভূতের দৃশ্য, আর কি বলবো, ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো। আরো অন্য জায়গাগুলোতে আপনাদের ঘোরানোর চেষ্টা করছি, জানি না পারবো কিনা, আর যেখানেই যাচ্ছি সেখানেই এত ভয়ঙ্কর ব্যাপার যে আমি নিজেই খুব ভয় পাচ্ছি, নিজেই খুব ভয় পাচ্ছি। এনটিআর গার্ডেনে তেমন কিছু তো নেই, নেই বলতে বাচ্চাদের কিছু রাইড আছে, বড়দেরও কিছু রাইড আছে, কিছু হন্টেড হাউস আছে, কিছু হন্টেড শো আছে। এছাড়া আহ ভীষণ আকর্ষণীয় বলতে তেমন কিছুই নেই। তো আমরা আর এখানে টাইম নষ্ট করছি না, আমরা পরের জায়গা রুক্মিণী পার্ক যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি। আর এছাড়াও তো আছে হুসেন সাগর লেক, সেখানকার বোটিং ব্যবস্থা, বোটিং করবো ইচ্ছা আছে, তো সেজন্য আর এখানে টাইম ওয়েস্ট না করে বেরিয়ে পড়ছি। চলুন তাহলে আপনাদেরকেও নিয়ে যাই সেখানে। এনটিআর গার্ডেন থেকে বেরোনোর আগে আপনাদেরকে আরেকটু ভাবে দেখিয়ে দিই চারিদিকটা। সামনে আছে ওয়াটার রাইড আছে কিছু, আর এই সেই প্রাসাদটি মাথা উঁচু করে আকাশের বুক চিরে দাঁড়িয়ে আছে, অপূর্ব সুন্দর নিদর্শন। আর চারিদিকটাকে দেখাই, এদিকে আছে আম্বেদকর, আর চারিদিকে বিভিন্ন রকম রাইডে ঘেরা। এনটিআর গার্ডেন ছেড়ে এবার কিন্তু আমরা বেরিয়ে যাবো। আর বিকেল হওয়ার কারণে প্রচুর মানুষের সমাগমও হয়েছে।
কেমন লাগছে আমার ব্লগগুলি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমার কাছে অতি মূল্যবান। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল ঘরকন্যাকে সাবস্ক্রাইব করে নিন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকুন। ফিরে আসবো আমি আবারও হায়দ্রাবাদ ভ্রমণের বিভিন্ন দৃশ্য প্রকৃতির ব্লগগুলি নিয়ে আবার আমি ফিরে আসবো। ততক্ষণ সবাইকে টাটা।